এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি।
মনে করে একটা অফার দিই। ওই লাইটটা তো মনে হয় লাগছে না। এদিক দিয়ে জুস বলো, তোমরা কেন সবাইকে দাও।
আজকে তো দাদা পুজো শুরু হয়ে যাচ্ছে। এখন আমার আমাকে তো যখনই কেউ দেখে সবাই তো জানে যে আমি প্রচুর কেনাকাটা করতে পছন্দ করি, আর আমি একমাত্র যে হচ্ছে ডায়মন্ড হাউসের সবচেয়ে বড় মনে হয় যে কেনাকাটা করি।
আপনার হাতে তো আছে, দেখে আমার কাছে দাও ক্যামেরা। দেখেন
আমি আজকে পরেই আসছি আসলে নতুন একটা কালেকশন, এই যে হাতে।
কি সুন্দর রিং কিনে রাখছে কিছুদিন আগে।
শুধু কি তাই, এই যে এখানে হাতে একদম পুরো একটা সেট, একদম দাদা একদম ক্যারি করা হয় এই যে এটা, এবং হাতে এটা, যদিও আজকে একটু বড় হাতে পরেছি কিন্তু আমি দেখানোর সুবিধার্থে।
এই দুটো রিং তো আপনি সবসময় ক্যারি করেন দিদি। হুম, হ্যাঁ, আজকে সুন্দর লাগছে দিদিকে।
আর আজকে এই সেট আর নোজপিন আমি সবসময় ইদানিং ক্যারি করি, কারণ আমার কাছে মনে হয়েছে মেয়েকে পরিপূর্ণ লাগে।
দাঁড়ান দিদি, এই যে আমাদের সিলেট গ্র্যান্ড সুলতানে আমরা যে শুটটা করেছিলাম সেটারই একটা বিলবোর্ডও আসছে।
একদম পূজার লুক, সবাই ডায়মন্ড হাউস থেকে কেনাকাটা করে পূজার এই সুন্দর মুহূর্তটাকে একদম সুন্দরভাবে স্মৃতি করে রাখতে পারে, চাইলে এই লুকটাও নিতে পারেন।
হুম হুম হুম
আর ডায়মন্ড হাউসে আসলে মানে আপনারা অবশ্যই আমাকে দেখতে পারবেন, কারণ আমি আজকে পূজার কয়েকদিনই যে কোনো সময় থাকবো। আর আমি চাইবো যে ডায়মন্ড হচ্ছে মানুষের একটা ভালো লাগার জায়গা, একটা স্পর্শের জায়গা।
আচ্ছা,
আর এটা না আসলে অনেক বেশি পার্সোনালিটি ক্যারি করে, এটা আমার ভীষণ মনে হয় যে ডায়মন্ড ছাড়া মনে হয় একদমই পরিপূর্ণতা লাগে। আমার রাজপুত্র, আমার প্রিন্সের বার্থডে, তার আরো অনেক জায়গায় প্ল্যানিং আছে, কিন্তু ডায়মন্ড হাউস আমার আরেকটা পরিবার। তো আমার কাছে মনে হয়েছে এখানে যারা ক্রেতা আছেন বা যারা সবসময় ডায়মন্ড হাউসের সাথে থাকেন, এখানে কিন্তু আমার একটা দায়িত্ব জায়গায় পড়ে যায়। তো এই যে অনুষ্ঠান বলতে গেলে এই যে লাইভ করছি, এবং আমি জানি একটা কথা বলি, এবার পূজায় যারা বেশি বেশি কেনাকাটা করবেন অন্তত একজনের সাথে আমি আব্রামকে দেখা করে দিব, জানেন।
ওয়াও, what a অনেক সারপ্রাইজড।
বার্থডে নিয়ে যেহেতু আপনি বলেছেন, তো আমিও তো ডায়মন্ড হাউসের একটা পরিবারের অংশ, তা এটা আমার দায়িত্ব পড়ে।
হ্যাঁ,
তো আমি সবসময় তো আমরা যেমন গত একটা লাইভে আমাদের যেমন ইনস্টান আমরা একটা নোজপিন নোজপিন বলেছিলাম মনে হয়, হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখেছি সেই যে বেশি বেশি শেয়ার করেছে সে এসে কিন্তু এখান থেকে রিসিভ করে নিয়েছে।
হুম
তো ঠিক ওইরকম ভাবেই আপনারা প্রচুর কেনাকাটা করেন।
হুম
আমার কাছে মনে হয়েছে যে আব্রামকে আপনারা অনেক ভালোবাসেন। আজকের বার্থডে উপলক্ষে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে সবচেয়ে যে বেশি কেনাকাটা করবে এই পুজোর চার পাঁচটা দিন, আফটার পুজো আমরা একটা ডেট ফিক্সড করে একদিন আমরা গেট টুগেদার করবো, সেখানে অবশ্যই আমার রাজপুত্র থাকবে।
নতুন নোজপিনটা পরেছে দেখেন, একদম গ্রিনের সাথে ম্যাচিং করা। হ্যাঁ, গ্রিনের সাথে ম্যাচিং করা। এই নোজপিনটির মূল্য আছে আমাদের কত আছে নোজপিনটির দাম? দিদি বৌদি বা যারা আছেন এরকম পার্টি লুক দুল কিন্তু পড়তে চান শাড়ির সাথে।
কেন দিদি বৌদি হবে? আমার কাছে মনে হয় যে যারা ওয়েস্টার্ন আউটফিট পরে তারা তো এখন হচ্ছে ফ্যাশন হচ্ছে নিজের মধ্যে। সো অনেক ওয়েস্টার্ন আউটফিট পরে, যেমন এই ইয়াররিংটা, এই ইয়াররিংটা, এই ইয়াররিংটা আপনারা দেখবেন আমি একটা কয়েকটা ফটোশুটে হোয়াইট কালার, সেখানে তো দেখেছেন এই ইয়াররিংটা কিন্তু আমি পরেছিলাম।
হুম
এই ইয়াররিংটা এটা কিন্তু খুবই সুন্দর, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেকগুলো অর্ডার হয়েছে দিদি। হুম হুম হুম
অর্ডার হয়েছে? Oh my god, that's very great. আমার বিশ্বাস আছে আমার ফ্যান ফলোয়ারদেরকে, কারণ আমি কোনো কিছু পড়লে বা আমি কোনো কিছু তাদেরকে জানালে অবশ্যই তারা গুডলি রেসপন্স করে। এবং এই যে দাদা যেটা বলছিল যে মা মাসিরা যারা আছে তাদের জন্য আমার মনে হয় যে এই ইয়াররিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম লম্বা দুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা পূজা উপলক্ষে। অনেকে লিখছেন দিদি কেমন আছে? আচ্ছা, অনেক অপু দিদি সুন্দর লাগছে, কলি ফুল লিখেছে, ঠিক আছে। সবাইকে একটা আপনার যারা মেয়েরা,
দাদা দিতে চাইছে, দাদা দিয়ে দিতে পারে।
ঠিক আছে দিদি। আচ্ছা, এটার দামটা কত একটু ট্যাগটা একটু যদি দেখি। এটা এক লক্ষ নব্বই হাজার টাকা পূজা অফারে। এটা আরো বেশি দাম ছিল, অনেকে দেখেছেন, দেখে গিয়েছেন আমাদের শোরুম থেকে। আচ্ছা, ও ওয়াও, এই আংটিটা আমাদের অনেক বিক্রি হয় দিদি, মানে বেছে বেছে সুন্দর গুলো ধরতেছে, বুঝছেন?
এটা অনেক ইউনিক। এটা এটা একদম আমার কাছে মনে হয় যে এটা অল টাইম ব্যবহার করা যাবে, মানে যারা অল টাইম রিং পরতে পছন্দ করে, রাফ ইউজ করার জন্য।
হুম, রাফ ইউজ করা যাবে। হ্যাঁ,
যে সুন্দর, ও
কোন ব্রাঞ্চে আছেন? আমরা এই মুহূর্তে আছি আধা ঘন্টা।
বড়, এটা আমার এই আঙ্গুলে এসে
হ্যাঁ, একটু যারা আছেন একটু মানে হেলদি বা ইয়া, এদের জন্য মানে বেশি সুন্দর হবে।
যারা একটু অ্যান্টিক পছন্দ করে,
অ্যান্টিক, রাইট দিদি ঠিক বলছে, অ্যান্টিক। যারা একটু অ্যান্টিক পছন্দ করেন, একটাই এশিয়া মহাদেশের ভিতরে সেকেন্ড পিস নাই কিন্তু।
হ্যাঁ
সেকেন্ড পিস যদি পান বিশ লক্ষ টাকা আমরা পুরস্কার দেবো আপনাকে।
ডায়মন্ড হাউস পুরস্কার দিবে। ও
আপনি রেকর্ড করে রাখেন আমাদের কথা। সেকেন্ড পিস এটাকে কপি করতে পারবেন না সহজে, কপি করতে গেলে দুই তিন মাস বাড়াইতে সময় লাগবে। এটা
এটা স্টোনটার জন্য দাদা না,
এক মাস টাইম দিলাম, এক মাসের ভিতরে কেউ যদি এরকম একটা সেম আংটি আমাদের কাছে আনতে পারেন, আপনাকে বিশ লক্ষ টাকা আমরা পুরস্কার দেবো।
তাহলে তোমার থেকে কিনে নিয়েই আমি এটা আবার।
এটা কিন্তু যেভাবে।
আমার কাছে এক পিসই আছে এবং এটা এক পিসই সেল করবো, সেকেন্ড পিস সেল করবো না, সাত লাখ টাকা।
এবং আর একটা সুন্দর ফিঙ্গারিং এর মানে একদম দেখলাম, দামও খুব একটা আহামরি না, এটা আমি বলি দাম, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এত কমে দিয়ে দিলেন? আচ্ছা দিদি, দিদি একটা অফার দিয়ে দিচ্ছে, এর দাম বেশি আছে, সে নিজে মনে করে একটা অফার দিয়ে।
খুবই সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি
ওই লাইটটা তো মনে হয় লাগছে না খুব সুন্দর, না এটা বন্ধ করে দাও, না না লাগবে না।
খুব সুন্দর, খুব সুন্দর, এটা তো খুবই সুন্দর।
হুম হুম একটু ফাইন স্টাইলে চারটা লেয়ার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা সলিটিয়ারও তো আছে।
এটার দামটা একটু দেখি। সলিটিয়ারও আছে, হ্যাঁ, এটার ভিতরে
হ্যাঁ এটা তিন লক্ষ পঁচিশ হাজার, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা খুবই দারুণ। আমি আমার ফ্যানদের জন্য যাবো। চিটংয়ে মানুষ আমাকে অনেক পছন্দ করে এবং চিটংয়ে মানে আমি গেলে মনে হয় যে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, ওইরকম একটা রিসেপশন তারা রেডি করে রাখে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে দাদা তিন লক্ষ নিরানব্বই হাজার, তিন লক্ষ আশি।
আশি হাজার টাকা। হ্যাঁ, অনেক ডায়মন্ড।
আপনিও তো দেখি কম করে দিচ্ছেন। অনেক সুন্দর, অনেক ইউনিক, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু একদম একটু ডিফারেন্ট ডিজাইনের, এটা কিন্তু একটু হ্যাঁ, হোয়াইট গোল্ডের একটু ভাঁজ টাইপের আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, হোয়াইট গোল্ডের ভিতরে বিল্ডিং স্টাইল অনেকটা না, নাকি লাইব্রেরি বা বিল্ডিং স্টাইলের?
হ্যাঁ, মানে একটু লাইব্রেরি টাইপের। হ্যাঁ, এটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা একদম সলিটিয়ার একটা আছে, সলিটিয়ার দিয়ে একদম যারা মনে করে যে না আমি একটু ভরা কিছু থাকবে স্ট্রংলি। যে
আর অপু দিদির ফ্যান যারা আছেন তারা বিশেষ করে জেনে রাখেন, অপু দিদি কিন্তু সলিটারি ডায়মন্ড অনেক বেশি পছন্দ করে। সো আপনারাও হ্যাঁ,
এটা তো নোসপিন কিনলো না আমাদের থেকে, ওই নোসপিনটা অনেক চাহিদা হয়েছে।
এটা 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 কি সত্যি এই price?
হুম, only sixty five thousand টাকা। কি স্মার্ট ডিজাইন দিদি না?
ও মাই গড, অনেক সুন্দর।
এটা কি ভাবা যাচ্ছে? হ্যাঁ, কি বলেন দাদা?
হুম,
ও মাই গড, এটা কি ভাবা যায়?
পঁয়ষট্টি হাজার টাকা হোয়াইট গোল্ডের সাথে ডায়মন্ড দেওয়া, সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
মাত্র মাত্র পঁয়ষট্টি। আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছি। আমি কি, আচ্ছা আপনারা একটু কমেন্টসে লেখেন যে শুধু কি ফিঙ্গার কালেকশনই ফিঙ্গারিং কালেকশনই দেখাবো নাকি আমাদের আরো অনেক কিছু আছে।
ওই লাইটটা জ্বালাই দাও, আমরা ফ্রন্ট ক্যামেরাতে ওইটাতে করি, ঠিক আছে?
এই যে
এটা মধ্যে সব সলিটার ডায়মন্ড দিদি।
এটা অনেক প্রাইস, এটা চার লক্ষ বিশ হাজার টাকা।
হুম,
অনেক না, বাট জিনিসটা খুবই দারুণ, এটা অনেক সুন্দর।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা দিদি এটা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা, খুবই সুন্দর।
হুম,
আমি মনে করি যে পূজার জন্য এই সেটটা একদম পারফেক্ট, কারণ এই যে লাল সবুজ কম্বিনেশন, একদম মাল্টি কালারটা, মানে রুবি এবং গ্রিনটাকে কি বলে, পান্না, রুবি অ্যান্ড পান্না বলে তো, হীরা চুনি পান্না, মানুষের সৌন্দর্যের একটা ইয়ে।
মাল্টি কালার, এটা পান্না।
আমার কাছে মনে হয় যে এটা কিন্তু আবারও পারচেস করতে পারি, যেহেতু পূজা উপলক্ষে দাদা প্রচুর ছাড় দিচ্ছে, সো অবশ্যই আপনারা এই সুযোগটা মিস করবেন না, এটা আমি চাইবো। আর পাশাপাশি এটা তো আপনারা, এটা তো খুবই একটা হট সেল।
দুই লক্ষ ষাট হাজার টাকা,
আমি একটা একটা ফটোশুট করেছিলাম হোয়াইট শাড়িতে, এটা খুবই ভাইরাল হয়েছে। আমারই অনেক কাছের মানুষ এটা পারচেস করে আমাকে ছবি পাঠিয়েছে যে দিদি আপনি যেটা পরেছেন সেটাই আমরা কিন্তু পারচেস করেছি। সেটা সত্যি যখন শুনি তখন অনেক ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। এখানে কি বলেন, আমি তো একদম শেষ হয়ে যাচ্ছি দাদা।
দুই লক্ষ ষাট হাজার টাকা ডিসকাউন্ট। হুম, এটা দুই লাখ তিরিশ হাজার টাকা। এটাও আমরা শুট করেছিলাম, এটাও আমাদের হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এটা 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 খুবই দারুণ, খুবই দারুণ। এই মাল, এই নেকলেসগুলোর স্পেশালিটি হচ্ছে যে যতটা গর্জিয়াস এবং ততটাই নিজের মতো করে এটা পরা যায়, রাফ ইউজ করা যায়। আমি নিজেও কিন্তু এই ধরনের অনেক কয়েকটা কেনা আছে, আমি কিন্তু নিজেও রাফ ইউজ করি। আপনারা দেখে থাকবেন যে আমি টুকটাক গাড়িতে চলে আসি বা আমার ছবি ছাড়ি, আমি অত হ্যাঁ কোনো প্রোগ্রামে গেলে মানে রাফ ইউজের ক্ষেত্রে আমি যেটা বলছি আমি কিন্তু করি।
কোনো প্রোগ্রামে গেলে
এটার প্রাইস কত দাদা বললেন?
দুই লাখ, একটু আবার একটু দেখে নিচ্ছি, দুই লাখ বিশ হাজার টাকা,
এটা দুই লাখ বিশ হাজার টাকা। মানে আমি আমি মনে করবো যে এরকম একটা কালেকশন সকলেরই থাকা উচিত। আরো একটা আরো একটা কালেকশন, ও মাই গড, এটা অনেক সুন্দর। এটা
তিন লাখ নব্বই হাজার টাকা নেকলেস দুল সহ।
এটা তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এটা একটা এই সলিটারি দেখেন সব
হুম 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 সলিটারিটা অনেকে হয়তো বা বুঝতে পারে, অনেকে পারে না। সলিটারি মানে হচ্ছে এই ডায়মন্ডটা একদম একটা সলিড ডায়মন্ড, এটাকে সলিটিয়ার বলে।
বন্ধ কি বারে থাকছে আমাদের এটা? কাল তো বন্ধ, সোমবার খোলা, মঙ্গলবারে বন্ধ হবে না?
থেকে যারা গুলশানের আশপাশে পিঙ্ক সিটিতে আসতে চান তারা তো আপনারা জানেন যে রবিবারে বন্ধ। আর তারপরেও যদি আপনাদের জানার ডিটেলিংটা থাকে, ডায়মন্ড হাউসের যে পেজ আছে সেখানে নক দিয়েও কিন্তু আপনারা জানতে পারেন যে কখন খুলছে, কোন সময় তারা খুলবে।
হুম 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 সাড়ে তিন লাখ টাকা দাম মাত্র।
এটা এত সুন্দর দাদা, আপনি কি ঠিক বলছেন? আমার মনে হয় না।
হ্যাঁ, পুজো অফার উপলক্ষে সাড়ে তিন লাখ টাকা দাম।
আপনারা স্ক্রিনশট দিয়ে সবকিছু লিখে
ঠিক আছে,
আমার আমার সব থেকে বড় কথা, আমার ইন্সপায়ার তো আমার ফ্যান ফলোয়াররা যারা এসে পারচেস করবে।
রাইট। হ্যাঁ,
তো অনেকেই লিখছে শেয়ার ডান, শেয়ার ডান, হ্যাঁ শেয়ার প্লিজ করতে থাকেন, করতে থাকেন।
টাকা হলে কোনোদিন নেবো ইনশাল্লাহ, অবশ্যই।
কেন টাকা হলে কোনোদিন নেবেন কেন? আপনি আসেন ডায়মন্ড হাউসে এসে কিন্তু আপনি আর একটাও কাজও করতে পারেন। আপনাদের নিজস্ব হয়তো বা কিছু গোল্ড থাকে, যে গোল্ডগুলো আপনার মনে হচ্ছে আপনারা পড়তে চান না, সেটা এক্সচেঞ্জ করেও কিন্তু আপনারা ডায়মন্ড নিতে পারেন। সো একদমই চিন্তা করেন না।
আমি তো ভুলেই গেছি, দিদি কিন্তু মনে করা ছিল, দেখেন কত ভালোবাসে। সো আর একদম কসম আমি ভুলেই গেছি যে পুরাতন স্বর্ণ আপনাদের কাছে থাকলে সেগুলো কিন্তু বদলাই নিতে পারবেন।
হুম
দেখেন কত ওটা ভালোবাসে ভক্তদেরকে, এইটা থেকে আর বেশি প্রমাণ কিছু হইতে মনে হয় পারে না। একটু সরে আগে দাও,
তো সেই জায়গা থেকে বলবো যে আপনারা একদমই হতাশ হবেন না। আসলে আমরা মানুষ বাঁচি কয়দিন, কিন্তু আমরা একটু নিজেদের শখ, নিজেদের চাওয়া পাওয়াকে একটু এসব মেয়েরা বিশেষ করে গোল্ড বা ডায়মন্ডের মধ্যে থাকতে চায়।
হুম উঠাই দাও,
আর ডায়মন্ডটা হচ্ছে গিয়ে একটা আভিজাত্যকে ক্যারি করে। আপনারা তো আমরা কথাতেই শুনি যে ডায়মন্ড আসলে একটা আভিজাত্য ক্যারি করে।
হুম
সো আমি বলবো যে ডায়মন্ড হাউস এমন একটা প্লেস যেখানে আপনারা খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনাদের শখের জিনিসগুলো পেয়ে যাবেন।
থাক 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 থাক।
একমাত্র আমার কাছে, আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি ডায়মন্ড হাউসের যে ডায়মন্ডগুলো, এটা আপনারা নিশ্চিন্তে করতে পারেন। আর এটা তো অনেক ভাইরাল একটা, আপনারা জানেন আমার একটা ব্ল্যাক শাড়ি পরে ঘোড়ার পাশে দাঁড়িয়ে একটা ইউরোপিয়ান শুট করা হয়েছিল, যেখানে কিন্তু এই সেটটা আমি পরেছিলাম এবং আমি যতটুকু শুনেছি দেখেছি যে আমার ফ্যান ফলোয়াররা প্রচুর প্রচুর এটা পারচেস করেছে।
কত সেট অর্ডার হয়েছিল দাদাটা?
এটা মিনিমাম ত্রিশটার উপরে আমরা সেল করছি
ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
that's very গুড দাদা। এটা আসলে মানে thank god and thanks আমার ফ্যান ফলোয়ারদের। জাস্ট এটা ওয়াও, দুটাই অন্যরকম, কেউ দুটো পড়তে পারে, কিন্তু এটা ভীষণ একটা সলিটেয়ার দাদা।
ইউনিক সলিটের ভিতরে।
বাবা, এটা আমি কালকেও করবো না,
এই কারণে তো অনেক তিন লাখ টাকা মানে একটু সময় দেখি, চোদ্দ লাখ টাকা।
কঠিন।
হ্যাঁ, পুজো উপলক্ষে কিন্তু এগারো লাখ টাকায় পাচ্ছে, তিন লাখ টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে দুল সহ।
হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের লাইফে আমাদের সন্তানদের জন্য, বিশেষ করে আমার যেমন কালেকশন করতে হয়, যেহেতু আমার ছেলে সন্তান, তো আমার ছেলের ওয়াইফ যখন আসবে অ্যাজ এ শাশুড়ি, তখন আমার কাছে মনে হবে যে না, আমার কি কি কালেকশন আছে। তো আমি মনে করি যে কালেকশন যদি চিন্তা করতে হয়, এরকম কিছু ইউনিক পিস আপনাদের দরকার। এটা দাম আছে চোদ্দ লাখ টাকা, দাদা পূজার জন্য ইনস্ট্যান্ট এগারো লাখ টাকা দিয়ে দিয়েছে। আপনারা স্ক্রিনশট দিয়ে প্লিজ কিন্তু আপনারা চলে আসেন।
এটা কিন্তু অনেক অনেক আসলে অনেক সুন্দর একটা জিনিস।
অনেক সুন্দর, মানে এটা যদি খুব ডিটেলিংটা দেখা যায় সত্যি অনেক সুন্দর।
হুম হুম
দুটোই তুমি পরেছিলে কিন্তু।
এটাও করেছিল না?
হ্যাঁ, উপরেরটাও পরেছিল কোটের সাথে, যেটা ব্ল্যাক কোট
এটা অনেক সুন্দর,
হ্যাঁ
ভাইরাল হয়ে।
এটা অনেক সুন্দর দাদা, এটা অনেক সুন্দর, মানে
হুম, এটা আমাদের অনেক সেল হয়, একটু কম বাজেটে মানে কাস্টমার পেয়ে যায় তো, এই কারণে নেকলেসটা অনেক, তিন লাখ টাকা মাত্র নেকলেসটা।
হ্যাঁ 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 খুবই সুন্দর। আর এটা দাদা, এটা এটা কিন্তু ব্রাইডাল সেট হতে পারে।
এটা নয় লাখ টাকা।
এটা কিন্তু বিয়ের জন্য যারা এঙ্গেজমেন্টের জন্য চিন্তা করতে পারে বা পুজোর মধ্যে চিন্তা করে যে আমি অষ্টমীতে একটু যাব, আমার কাছে মনে হয় যে অষ্টমীর দিনে সবাই একটু রেড পরতে চিন্তা করে, আমি একটু অপোজিট করতে পছন্দ করি। যেমন সবসময় আমার কাছে মনে হয় যে আমি মেকআপ করি কেন আসবো, আমি কিন্তু একদম জাস্ট মেকআপ ছাড়া কেন চলে আসি, কারণ আমি আমার ফ্রেন্ডের সাথে অনেক বেশি ফেয়ার। এবং আমি সবসময় মনে করি যে এই যে ডায়মন্ড হাউসের সাথে ফেয়ারের কথাটা এই কারণেই বললাম যে ডায়মন্ড নিয়ে মানুষের অনেক চিন্তাধারা থাকতে পারে, কিন্তু একমাত্র বিশ্বাসের জায়গা ডায়মন্ড হাউস, যেখানে কিন্তু তারা ফেয়ার ডায়মন্ড ইউজ করে। এবং আপনারা দেখে নেবেন তারা এটা পুরো প্রুফ করে দিবে এবং তাদের কিন্তু সার্টিফিকেট আছে। এই কথাটা আমি বারবার বলি, আমাকে অনেকেই ফোন করে, আমাকে নক দেয় যে দিদি তুমি তো ডায়মন্ড হাউসের সাথে আছো, আমরা সেখানে বিশ্বাসের সাথে সেটা পারচেস করতে পারবো কিনা।
হুম হুম লাইব্রেরি চার্জে দাও
তো ঠিক ওই জায়গা থেকে আপনাদেরকে বলি যে ডায়মন্ড হাউস কিন্তু আমি তাদের সাথে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছি, তাদের ব্যাকগ্রাউন্ড জেনে, এবং তারা একমাত্র আস্থার সাথে এবং খুব অল্পের মধ্যে কিন্তু তারা সেল করে। যে এত সুন্দর একটা ব্রাইডাল সেট, দাদাটা কি কানেরটা সহকারে?
কানেক্টর একশো নয় লাখ টাকা আসবে।
কত বলেন আপনি? আচ্ছা আচ্ছা, কেন জানি আর শেয়ার করা যাচ্ছে না, কেন যাবে না? ডায়মন্ড হাউস বেস্ট, সবাই বলতেছে ডায়মন্ড হাউস বেস্ট, কারণ আমি বলেছি ডায়মন্ড হাউস বেস্ট। রেডি, একদম পূজার কালেকশন রেডি। যদি আমি শুটে পড়েছি, শুটে আমি পরেছি, এই যে এটা তো ব্লু, এটা রেড। ও মাই গড, ইস দাদা, এটা এটা পড়তে হতো দাদা। এগুলো প্রাইসগুলো জানতে চাচ্ছে।
হুম, এটা ফোরটিন লাখ টাকা আসবে দুল সহ।
ও কি যে সুন্দর। আর এটা দাদা,
সিক্সটিন লাখ, ষোলো লাখ এই দুল, এই যে এটার সাথে এটা।
এটার সাথে এটার খুব সুন্দর, খুব সুন্দর। আমি আমি একটি কথাই বলবো যে আপনারা দ্রুত, যেহেতু তারা ডিসকাউন্ট দিয়েছে।
হুম
আচ্ছা, এই সেটটা কিন্তু আমার আছে, এই সেটটা কিন্তু আমার আছে। যদি এখানে ব্লু ব্লু না স্টোন দাদা, এটাকে নাম কি বলে?
হুম ব্লু চাইলে রেড করা যাবে, গ্রিন করা যাবে, সব করা যাবে।
হ্যাঁ, আমার আমার রেড ব্লু সাফায়ার।
সাফায়ার।
আচ্ছা, আমার এখানে কিন্তু রুবি দিয়ে আছে। এই এটা খুবই ইউনিক একটা কালেকশন। আর এটা তো আপনারা চাইলে লকেট যে কোনো মালার সাথে নিয়ে আপনারা পড়তে পারবেন। খুবই সুন্দর। এটা কি ইয়াররিং আছে দাদা?
হুম হুম ইয়ারিংও আছে। এটা শুধু লকেটও নিতে পারবে, বাসায় চেন থাকে না, লকেট শুধু দুই লাখ টাকা আসতেছে দিদি, এত বড় একটা লকেট।
হুম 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 হুম। ও মাই গড।
চেন সহ দুই লাখ টাকা, যদি চেন বাদ দেয় তাহলে আরো কমে যাবে আর কি। হ্যাঁ
হুম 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 হুম। তাহলে আপনারা দ্রুত চলে আসেন ডায়মন্ড হাউসে। আর ডায়মন্ড হাউস মানে হচ্ছে গিয়ে নারীদের আস্থার জায়গা। আমি তো ডায়মন্ড হাউসের সাথে আছি, আমার সব কিছু পারচেস করা হয় ডায়মন্ড হাউস থেকে। আমি চোখ বন্ধ করে করি। এবং এইবার আমার ছেলের বার্থডে গিফট আমি এখান থেকে কিনেছি। এবং আমার কাছের মানুষদেরকে যখন আমি গিফট করি, আমি ডায়মন্ড হাউস ছাড়া আসলে কোথাও যাই না, কারণ যাদেরকে আমি গিফট করি তারা আমার অত্যন্ত কাছে। ও আচ্ছা আচ্ছা, যারা আমার কাছে তাদেরকে আমি সেই ট্রাস্টের জায়গাটা রাখতে চাই। হিউজ নোজ collection, nose pin collection
হ্যাঁ, পূজা উপলক্ষে অনেক ধরনের কালেকশন, অ্যাকচুয়ালি ভিডিওতে ধরনের বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি সুন্দর। বাইরে পুরো রাস্তা কিন্তু আমাদের
খুবই সুন্দর। আমি যেমন খুব ছোট নোজপিন পরতে অল টাইম পছন্দ করি, শুধু অকেশনালি হয়তো বা এরকম ডিজাইনার নোজপিন পরা হয়। সো ডিজাইনার নোজপিন তো আপনারা দেখেছেন। এই যে সলিটিয়ার অনেকে পছন্দ করেন, যে যারা অনেক বেশি নিজেকে আরো বেশি সুন্দর করেন।
দিদি এই যে নোজপিন পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
এটা পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
দেখেন হাতে ধরে একটা ছোট নাচফুল সবসময় ক্যারি করলে অনেক স্মার্ট লাগবে। তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
আমি কিভাবে দেখাবো?
মানে পুজো উপলক্ষে একটা বক্স দাও, অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি।
একদম ছোট নোজপিন। সবসময় আপনারা আমার ফটোশুট যখন দেখেন তখন দেখেন এই এই নোজপিনটা আমার পরা থাকে, আমি সবসময় পরে থাকি, আমার ভালো লাগে।
অন্ধকারে কেমন জল জল করছে না
সো আপনারাও কিন্তু এটা পারচেস করতে পারেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। খুবই মানে আমার কাছে মনে হয় এটা ছেলেদের এটা পিক করা দরকার, কারণ গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া লাগে।
গার্লফ্রেন্ড তখন ফুট করে বের করে দেবে, এই নাও ডায়মন্ড।
এইটা নাও ডায়মন্ডটা তো।
দিদি আপনাকে হাই দিচ্ছে বাইরে থেকে।
ও হ্যাঁ,
হ্যাঁ ঢুকতে দাও, ঢুকতে দাও।
আসেন আসেন,
আপুর একজন ভক্ত, অনেক ভক্ত আজকে।
তোমার ভালো।
আসেন আসেন, অসুবিধা নেই, ঠিক আছে, অসুবিধা নেই।
না না, আমি ভিডিওতে যাবো না, সমস্যা নেই। দাদা, সরি, দিদির নাম্বার আমার কাছে আছে, কথা ছিল মেলাতে, মনে আছে?
আর আবারও সবাইকে শারদীয় অনেক শুভেচ্ছা। এবং আজকে আব্রামের বার্থডে সাতাশে সেপ্টেম্বর, আমার জন্য অনেক বেশি স্পেশাল। এবং স্পেশালটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ডায়মন্ড হাউসে আজকে ছোট্ট একটা লাইভ করা। এবং এখানকার অনেক নতুন কালেকশন এসেছে পূজা, সেখানে দাদা একটা ছাড়ও দিয়েছে। সেই ছাড়ের সাথে সাথে আমরা অনেক বেশি অফার্সও রেখেছি। ইনস্ট্যান্ট দুই হাজার টাকা আপনাদেরকে বিকাশ করা এবং পাশাপাশি নোজপিন হ্যাঁ, নোজপিন একটা আপনাদেরকে দেওয়া যারা বেশি শেয়ার করবে। আর এই পুজো মধ্যে ডায়মন্ড হাউসে যারা বেশি কেনাকাটা করবে ঠিক তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা আইডেন্টিফাই করে আমরা পুজোর পর সুইটেবল একটা ডেট দেখে আমরা সবাই মিলে একটা গেট টুগেদার করবো, যেখানে আমার সন্তানও থাকবে, আমি থাকবো, দাদা থাকবে, দাদার ফ্যামিলি থাকবে এবং যে বেশি কেনাকাটা করবে তার ফ্যামিলি থাকবে।
আমরা একজন বলেছি, দেখবেন দুই তিনজন নিয়ে ফেলছি আর কি, এটাই হয়, ঠিক আছে।
তো সেই জায়গা থেকে এই সুযোগটা একদমই মিস করা ঠিক হবে না। আর পুজো সবার অনেক সুন্দর কাটুক।
কেকগুলো বাইরে সবাই দর্শকদের দিয়ে দাও যারা অপেক্ষা করছে।
আর আজকে আর একটা কথা বলি, জুয়েলারি বা ডায়মন্ড কিন্তু আসলে মানুষের ইমোশন, পাশাপাশি মানুষের কিন্তু একটা স্মৃতি ক্যারি করে।
ফারুক, কেকগুলো সামনে ভক্তদের দিয়ে দাও, দিদের ভক্তদেরকে কেকটা দাও,
তা আমি মনে করবো যে স্মৃতিচারণের জন্য হলেও কিন্তু আপনারা বেশি বেশি জুয়েলারি পারচেস করবেন, অবশ্যই ডায়মন্ড হাউসে এসে ডায়মন্ডের জিনিসগুলোকে পারচেস করবেন।
খোলো খোলো।
তাসনিয়া মনি আপুকে ভেরি কংগ্রাচুলেশন, দুই হাজার টাকা বিকাশ পেয়ে যাচ্ছেন। I think এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা সুন্দর ট্রেডিশনাল শাড়ি বা যে কোনো কিছু কিনতে পারবেন। আমি জানি না পুজো তো আপনাদের নিশ্চয়ই নেই, তবে সামনে তো অনেক ফেস্টিভ ডেগুলো আছে, সেখানে কিন্তু আপনারা পড়তে পারবেন। আর
আর যে হলো নোজপিন পাচ্ছে আনাবিয়া,
আনাবিয়াকে ভেরি ভেরি ভেরি, এই তো আনাবিয়া উনি thank you লিখেছে।
thank you লিখে দিছে অলরেডি না?
হ্যাঁ, আপনাকে একটা নোজপিন দেওয়া হচ্ছে, যেটা মেয়েদের সবচেয়ে একটা ভালো লাগা দুর্বলতার মানে ইয়ে, ফিঙ্গারিং আর নোজপিন, এই দুটো হচ্ছে মেয়েরা অনেক খুশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে,
সো আনাবিয়া আপনাকে ভেরি কংগ্রাচুলেশন ডায়মন্ড হাউসের পক্ষ থেকে।
সবাই হাতে দাও।
Thank you, thank you.